আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আপুরা কি করে ভালো থাকবো, দেখো কি গরম আর কি রোদ, এগুলো কি ভালো থাকা যায়? তোমরা বেশি বেশি করে ঠান্ডা খাবে আর ঘরে থাকবে, প্রয়োজনে প্রয়োজন ছাড়া বের হবে না। তোমাদের এই প্রথমে বললাম, এই যে দেখো আজকে শুক্রবার, তোমাদের ভাইয়া গরু মাংস নিয়ে এনেছে, মুরগি এনেছে। ভাবলাম প্রতিদিন এতদিন ছয় রোজা করলাম, এদিক ওদিকে ঘুরলাম বেড়াইলাম, আজকে একটু স্পেশালভাবে রান্না করি। রান্না তো করতে হয় প্রতিদিনই, তারপরে আজকে মনে করে একটু বেশি স্পেশাল। এই যে রোস্ট বউ রান্নার জন্য চলে আসছে। এই যে প্রথমে আপুরা দেখো, এই যে মুরগিগুলা ভেজে নিতেছে রোস্টের জন্য। রোস্টের জন্য মুরগিগুলো এই যে দেখো উল্টায় পাল্টায় দেওয়া হইতেছে। অর্ধেকটি ভাজা হয়ে গেছে আর অর্ধেক রয়েছে, ওগুলো আবার পরে দিবে। এই যে এই পাশে মনে করো গরুর মাংসটা বসায় দিতেছে, সব কিছু দিয়ে দেওয়া হইতেছে একে একে, যা যা লাগে আর কি। গরম মশলা, আদা, শুকনা মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তেল, লবণ, যা যা আছে সব একসাথে দিয়ে তারপরে মনে করো এই ভালো করে মেখে বসায় দিব। এই যে গরম মশলা দিয়ে দিতেছে, ভালো করে মেখে বসায় দিব। স্বাদ মতো লবণ। আমরা পুরো সবসময় এইভাবে মাখাই বসাই, কেউ কষায় বসায়, কেউ মাখায় বসায়। এই যে একটু দুধ দিয়ে দিল, মনে কর যার যেমন সুবিধা ওই রকম করেই বসায়। এই যে মনে করে যে রোস্টগুলা ভাজা হয়ে গেছে, এখন এই যে ছেলের বউ বসায় দিতেছে। পেঁয়াজগুলা ভাইজানের লাগে এই যে এখন দিতেছে পেঁয়াজ বাটা, তারপরে এই যে জিরার ফাঁকি সব কিছু দিয়ে দিতেছে আর কি রোস্টের জন্য।
দুই পাশে দুইটা দিয়ে দিতেছে। যত তাড়াহুড়া করে পুরো রান্না করে পাকের ঘরতে যাইতে পারে ততই ভালো। অনেক গরম তো থাকা যায় না। এই যে টমেটো সস দিয়ে দিল, গরম মশলার ফাঁকি। আমরা পুরো আলাম মশলা খাইতে পারি না, সব ব্লেন্ডার করে ফাঁকি করে নিই, এই ফাঁকি মশলাটাই খাই। কারণ গরম মশলার মধ্যে কামড় লাগলে কেমন জানি লাগে জানি না, অনেক গন্ধ আসে। একটু কাঁচামরিচ দিয়ে দিল, দেখো কষানোর জন্য অল্প করে পানি দিয়ে দিল। কষানো হয়ে গেলে মুরগির পিসগুলো দিয়ে দিবে। তাহলে আপুর আমার পাশেই থাকো, দেখতে থাকো। আর আমার আমার ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার করবা, আর কমেন্টসে বলবা। যদি ভালো হয় তারপরেও বলবা, খারাপ হইলেও বলবা আপুরা। মনে করো আমি তো নতুন, ভিডিও করতে পারি না, কোনো কিছু করতে হইলে ছেলের বউকে বলতে হয়, মেয়েকে বলতে হয়, ওরা বকে, এগুলো কইরা লাভ কি, এগুলো করে পাইবা কিছু? কিছু না পাইলাম আমাদের আপুদের সাথে আমাদের একটা পরিবারের সদস্য হয়ে থাকবো, এইটাই যথেষ্ট। আপুরা তোমরা আমার আমার ছেলের বউ, আমার মেয়ে মনে করে এগুলা বলে, তোমরা আপুরা আমাকে একটু বেশি বেশি শেয়ার করবা, একটা লাইক কমেন্টস করবা, ওদেরকে দেখায় দিবা, বল দেখো পারে না যে তারপরও চেষ্টা করে। ঘরে বসে থাকতে ভালো লাগে না। যে সব কিছু দিয়ে দেওয়া হইলো, এখন আস্তে আস্তে ডিম জালে হবে। একটু টেস্টি সল দিয়ে দিল। আর ঈদ তো চলে গেল, ছয় রোজাও থাকলাম আপুরা, জানি না বাকি সময়গুলা কিভাবে কাটবে, কিভাবে যাবে। এই যে একটু ঘি দিয়ে দিল, ঘিটা শেষ হয়ে গেছে, আছে ডিপে ফ্রিজের মধ্যে আছে, এখন গলানো যাবে না, দেরি হবে আর কি, এই জন্য বললাম যতটুকু আছে ততটুকুই দাও। তোমাদের ভাইয়ার বন্ধু আবার ওই যে টাঙ্গাইল ওইখানে এই মনে করো ই করে, ওইখানে গেলে ফোন দিয়া দেয় তোমাদের ভাইয়া, চার পাঁচ কেজি করে দিয়া দেয়। এই যে গোস্তের মধ্যে আলু দিয়ে দিল, গরুর গোস্তে। রোস্টটা হয়ে গেলে এই যে একটু ডেকে দেওয়া হয়েছে।
তোমরা পুরো আমাকে একটু শেয়ার করবা, বেশি বেশি লাইক কমেন্টস করবা। খারাপ খারাপ হইলো ভালো হইলো, তোমাদের একটা কমেন্টস আমার অনেক কিছু অভিজ্ঞতা আছে, জানা যাবে কীভাবে কি করলে কি হয়। তোমরা পুরো বলবা প্লিজ, বেশি বেশি শেয়ার করবা, লাইক করবা।
হ্যাঁ, ফোন নিয়ে যেতে কইছে, পরে কইতে কইছে বয়স।
এই যে মনে করো রোস্টটা হয়ে গেছে। এখন এই যে চাপাগুলা চাপা ভর্তার জন্য বাইজা নেওয়া হইতাছে। এই যে ছেলের বউকে বললাম তুমি সব কিছু রান্না করছো গরমের মধ্যে, আর এখন পাকের ঘরে থাকা যাবে না, তুমি একটু গিয়ে রেস্ট নাও, আমি বাকিটা করি। এই যে চাপাগুলো এখন বেজে নেওয়া হইতাছে। বউকে বললাম তুমি এখন বাহিরে যাও, ঘরের রুমে চলে যাও, আমি ওগুলা দেখি। এক পাশে মনে করো গরম পানি বসায় দিলাম পলার জন্য, আর এক পাশে চাপাটা ওই যে ভেজে নেওয়া হইতাছে। ছেলের বউ জানেই নাই যে কীভাবে কি করতে হয়। বউকে বললাম একটু পানি দেওয়া দাও, পরে সিদ্ধ হইলে একটু তেল দেওয়া ভেজে নিবা, তারপরে তো ভর্তাটা মজা হবে। শুকনা তো ভাজা যাবে না, পেঁয়াজ মরিচ কাঁচা থাকবে, পেঁয়াজ রসুন। এই যে ভাজা হয়ে গেছে। এখন এই যে পলার চালগুলা মনে করা পুরা তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে পাতিলা, তেল দিয়ে দিলাম। এই যে এখন পলার চালগুলো ভেজে নিলাম, দিতেছি যে সব মশলা দিয়ে দিলাম। কাজের বুয়া খালার দা মনে কর চাল মাপায় আনাছি তো, খালা আমার কাছে লাগতেছে বেশি বেশি চাল দিয়ে দিছে, পাতিলাটা দেখো চাইলেই বইরা গেছে। এই জন্য ভাবলাম পাতিলাটা পাল্টায় দিই। চালগুলো দেখছো পাতিলাই ভরে গেছে চাইলেই, আর ভাতটা তো নষ্ট হয়ে যাবে, এই জন্য ভাবলাম পাতিলাটা পাল্টায় দিই। এই যে মনে করো পাতিলাটা পাল্টাই দিলাম, একটু বড় পাতিলায় দিলাম, একটু কম হইলেও সমস্যা নাই, একটু বেশি হইলেও সমস্যা নেই। এই যে একটু মটর সেই দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম। এই দেখো তারপরে আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা বলবা। এই যে লবণ দিয়ে দিলাম, এই যে খালায় খালায় ভর্তাটা বানায় দিতেছে।
ওই যে টিকা মনে করো আগেই বানায় রাখছিলাম অনেকগুলা, আস্তে আস্তে একটা একটা করে আস্তে আস্তে বের করতেছি আর খাইতেছি। আজকে খাইলে তারপর আরেকদিন খাওয়া যাবে। এই যে রান্না বান্না সব হয়ে গেছে। আজকে শুক্রবারের দিন খাতির জামা রান্না করলাম। তোমাদের ভাইয়া নামাজ পড়তে চলে গেছে, মনে করো আস্তে আস্তে তো প্রায় দুইটা আড়াইটা বাজা যাবে, এই জন্য আস্তে আস্তে রান্নাগুলা করলাম। এই যে টিকা, তারপরে যে পোলাও, রোস্ট, এই যে শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা, গরুর মাংস, এই যে পুরো দেখো এই যে গরুর মাংস। তারপর তোমাদের ভাই আসছে আসছে না আসছে আপুরা তাড়াহুড়া করে খাইতে বসে পড়ছি, প্রায় আড়াইটা তিনটায় বেজে গেছে। এত ক্ষুধা লাগছে পুরা। বউকে মেয়েকে বললাম সবাই একসাথে বসো খেয়ে ফেলাই, কারণ আজকে রান্নাটা দেরি হয়ে গেছে। শুক্রবারের দিন নামাজ টামাজ পড়া খাইতে হয়, এমনি তো মনে হয় যার যার মতো নামাজ পড়ে খাইতে বসে পড়ে। দেখো সবাই একসাথে বসে পড়ছি। তোমরা ভর্তা দিয়েছে পোলাও পোলাও খেয়ে দেখো, আমার কাছে অনেক টেস্ট লাগে। তোমরা এইভাবে টেস্ট ট্রাই করতে পারো, কেমন লাগে। তাহলে আপুরা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আমাকে বেশি বেশি শেয়ার করবা।